শাপলার পাতুরি। নমস্কার বন্ধুরা, আজকে শাপলার একটি ভিন্ন ধরনের রেসিপি নিয়ে এলাম। পাতায় মুড়ে, যে কোনো পাতা, লাউ পাতা, কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা দিয়েই এই পাতুরি তৈরি করব। পাতুরিটা খেতে তো অসাধারণ হয়ই, সাথে পাতাগুলোও মেখে মেখে খেতে খুবই ভালো লাগে। তাহলে শুরু করি এই ঝাল ঝাল রেসিপিটা। এখানে আমি 3 আটি শাপলা নিয়ে নিয়েছি, খোলা ছাড়িয়ে নিয়েছি, একটু জলে ডুবিয়ে রেখেছিলাম খানিকক্ষণ। এরপর গ্যাস জেলে পাত্রটা বসিয়ে দিলাম। শাপলাটা সেদ্ধ করে নেব 10 মিনিট। এই সময় অল্প একটু হলুদ আর একটু স্বাদ মতন লবণ দিয়ে নেব। শাপলাটা সেদ্ধ হয়ে একদম অল্প হয়ে যাওয়া অবধি সেদ্ধ করে নিতে হবে, এতেই অনেকটা রান্না এগিয়ে থাকে। দেখুন শাপলাটা সেদ্ধ হয়ে এসছে। এবার জল ঝরিয়ে পুরো নিকড়ে রেখে দেবো। এখানে পাতা নিয়ে নিয়েছি, আমি কুমড়ো পাতা নিয়েছি, লাউ পাতা দিয়েও খুব ভালো হয়। কয়েকটি পাতা, বড় বড় পাতাগুলো নিচে দেবো আর ছোট পাতাগুলো ওপরে রাখবো। একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপরে শুরু করি। এখানে আমি বড় 2 চামচ পোস্ত বাটা নিয়ে নিয়েছি, এক বড় চামচ সর্ষে বাটা পেস্ট নিয়ে নিয়েছি, লবণ নিয়েছি, ঝালটা স্বাদ মতন, লঙ্কা চিড়ে নিয়েছি, শাপলার জল ঝরিয়ে রেখেছি আর লেবু একটু জলে ভিজিয়ে রেখেছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি। এরপরে এক এক করে এগুলো সুন্দরভাবে করব। একটা টিফিন বক্সের মধ্যে প্রথমে পাতাগুলো বিছিয়ে দিলাম। এদিক ওদিক করে পুরো বিছিয়ে দিচ্ছি যাতে একটুও ফাঁক না থাকে। একটু সাবধানে করতে হবে। তিনটে পাতা এভাবে পুরো বিছিয়ে দিলাম। এরপরে শাপলাটা দিয়ে দিলাম, জল ঝরানো শাপলাটা একটু চামচে করে সরিয়ে দিচ্ছি। পোস্ত টোস্তগুলো দেবো বলে একটু সাইড করে দিচ্ছি পুরোটায়। এরপরে যে বড় 2 চামচ পোস্ত বেটেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিলাম। চামচে করে সরিয়ে দিচ্ছি, পুরো শাপলাটা যাতে লেগে যায় এই জন্য একটু চামচে করে পুরোটায় মাখিয়ে দিলাম। এরপরে বড় 1 চামচ সর্ষে বাটা, 1 চিমটে হলুদ দিয়ে গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানেই কালারটা কি দারুণ লাগছে, এখনই মনে হচ্ছে খেয়ে নিই। স্বাদ মতন লবণটা দিয়ে নিলাম। শাপলায় লবণ দেওয়া ছিল, শুধু পোস্ত সর্ষের জন্যে লবণটা দিচ্ছি।
লবণটা মাখিয়ে দিলাম চামচে করে। এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, বেশ কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কাগুলোই দিচ্ছি, পুরো সাইডে সাইডে দিয়ে দেবো। সমস্তগুলো দেওয়া হয়ে গেছে। একটু এদিক ওদিক ঘুরিয়ে দিচ্ছি। এরপরে আসল জিনিসটা দেওয়া বাকি আছে, সর্ষের তেল। এই তেলটা দিলে অসাধারণ একটা গন্ধ আসে আর খেতে টেস্টটা তো ফিরেই যায়। এখানে 3 পলা মতন তেল দেবো, সমস্ত জায়গাটা যাতে, ওই জন্যে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, সমস্ত জায়গাটায় দিতে হবে। দেখুন কি ইউনিক দেখতে হয়েছে। লেবুটা জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে রসটা খুব সুন্দর এক্সট্র্যাক্ট করা যায়। জলে ভিজিয়ে রাখলেই রসটা সুন্দরভাবে বেরোয়। লেবুর রসটাও চারিদিকে দিয়ে দিলাম। টকটা আপনারা স্বাদ মতন দিতে পারেন, কম বেশি করে, বা বাদও দিতে পারেন লেবুটা, কিন্তু দিলে খেতে অসাধারণ লাগে। পুরো সমস্ত দেওয়া হয়ে গেছে। এরপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে ছোট এক গ্লাস মতন গরম জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করেছে। এরপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। বসানোর পরে ওপরে আর কয়েকটি পাতা দিয়ে দেবো। পুরো পাতা দিয়েই ঢেকে দেবো, যেহেতু পাতুরি সেই জন্যে পাতা দিয়েই ঢেকে দিচ্ছি। ঢাকা হয়ে গেছে। এরপর টিফিন বক্সটা আটকে মিনিট 10 রেখে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। হয়ে গেছে। 10 মিনিট পরে একটু ঠান্ডা হওয়ার পরে খুলে দেখাচ্ছি টিফিন বক্সটা। দেখুন কি অসাধারণ হয়েছে খেতে, দারুণ দেখতে লাগে আর খেতে তো অসাধারণ হয়। পাতাগুলো সরিয়ে রাখছি, পাতাগুলোও ভাত দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে শাপলাটার সঙ্গে। একটু আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন ইউনিক একটা রেসিপি, এত সুন্দর খেতে হয়। এটা দিয়েই মনে হয় ভাতটা মেখে মেখে খাই। পোস্তর একটা টেস্ট থাকে, সর্ষের থাকে, সাথে কাঁচা তেলের। যদি ভাল লাগে প্লিজ পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার।